আর কোথাও যদি সিনেমা খুঁজে না পাস এই ফোর।
বলছি হঠাৎ বৃষ্টি সিনেমার সিডিটা আছে?
সিনেমার সিডিটা তো নাই, গানগুলো আছে, ওগুলা নিতে পারেন আপাতত।
আচ্ছা, ওগুলোই দিয়ে দিন। কত হয়েছে?
তিরিশ টাকা। আপনার নামটা?
জুই।
সিনেমাটা আমার হাতে কয়দিনের মধ্যেই চলে আসবে, তো আপনার জন্য আমি আলাদা করে রেখে দিব না, আপনি একটু আসা যাওয়ার মাঝখানে খুঁজছেন।
আচ্ছা, কেমন আছে? সিনেমার সিডিটা কি এসেছে?
না আসেনি, আমি আমি কালকে শহরে গিয়ে নিয়ে আসবো।
আসলে অনেকদিন ধরে সিনেমাটার জন্য অপেক্ষা করছি তো। শুনেছি সিনেমার গানগুলো যেমন সুন্দর, সিনেমাটাও নাকি তেমন সুন্দর। আচ্ছা, আমি আজকে আসি তাহলে। আচ্ছা, এখানে আশেপাশে কোথাও বেলি ফুল পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়, শহরে পাওয়া যায়, ওই বাদামতলি মোড়ে পাওয়া যায়।
এটা তো বেশ দূর হবে তাই না?
হ্যাঁ একটু তো দূর। বেলি ফুল খুব পছন্দ
খুব পছন্দ। আচ্ছা, আজকে আসি।
আপনি?
আমার সিনেমার সিডিটা কি এসেছে?
না, তবে দু একদিনের মধ্যেই হাতে চলে আসবে।
আচ্ছা, আজ আসছি তাহলে।
জুই,
বেলি ফুল।
শহরে গিয়েছিলাম আপনার হঠাৎ বৃষ্টির খোঁজে, পাইনি, তবে আপনার বেলি ফুল পেয়েছি।
ধন্যবাদ। আপনি জানেন, হঠাৎ করে কেউ কিছু দিলে আমি অনেক খুশি হয়ে যাই। আপনি অনেক ভালো মানুষ।
ভালোই বৃষ্টি পড়তেছে। আপনি বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছেন? এদিকে আসেন, এদিকে আসেন।
না না না, ঘুরি ঘুরি বৃষ্টি, সমস্যা হবে না।
সমস্যা হবে, আপনি ভিতরে আসেন। কোথায় যাচ্ছেন?
সামনে নয়নতলার দিকে একটা টিউশনের খোঁজ পেয়েছি, দেখি টিউশনটা হয় কিনা।
তাহলে চলেন আপনাকে আমি রিক্সা করে আগে দিই।
না না, আমি চলে যেতে পারবো। সরি, আমি মনে হয় আপনাকে বেশি প্যারা দিয়ে ফেলছি তাই না? আসলে আমি সিনেমা পাগল মানুষ তো, ভালো ভালো সিনেমা আসলেই সবার আগে দেখে ফেলি।
সরি কেন বলতেছেন? আর কাস্টমারের চাহিদা পূরণ করাই তো আমার কাজ।
আহ, আচ্ছা, আমি আজকে আসি তাহলে।
এক কাজ করেন, আপনি ছাতাটা নিয়ে যান, হঠাৎ বৃষ্টি চলে আসছে। অবশ্য সুন্দরী মেয়েদের বৃষ্টিতে ভিজলে ভালোই লাগে।
আমি সুন্দর?
এই উত্তরটা আমার থেকে ভালো আপনার আয়না দিতে পারে।
আরে আপনি এখানে?
আমি তো এদিক দিয়ে যাওয়া আসা করি, আপনি কোথাও যাচ্ছেন?
আমি পাশে নয়নতারা কলোনিতে একটা টিউশন নিয়েছি, একটা ক্লাস এইটের বাচ্চা পড়াই আর কি।
আচ্ছা এক কাজ করেন, আপনি আমার হুন্ডায় উঠেন, আমি আপনাকে নামাই দিচ্ছি।
ডিভিডি আছে, আমি যে লই এই ডিভিডি গুলা।
আপনার অপেক্ষাতেই ছিলাম। আপনার সিডিটা আমি কাল হাতে পাবো। কাল তো শুক্রবার, দোকান বন্ধ থাকে, তো আপনি চাইলে আমার কাছ থেকে বটতলা থেকে নিয়ে আসতে পারেন সিডিটা। আসবেন তো?
জুই কাছের মানুষদের কখনো মিথ্যা কথা বলে না।
জুই, কি মনে করছো তুমি আমার থেকে পালায় বেড়াবা? হ্যাঁ, আমার নাম আজগর। এই শহরের অলিতে গলিতে খুঁজা তোমার আমি বাইর করছি।
আপনি আমাকে কেন খুঁজতেছেন? আর আপনি আমার ঠিকানা কিভাবে পেলেন? আপনি প্লিজ দয়া করে এখান থেকে চলে যান, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। প্লিজ আপনি এখান থেকে চলে যান, প্লিজ।
এইভাবে কেউ বলে? তুমি যেইভাবে চাও সেইভাবেই সবকিছু হবে, বিশ্বাস করো। তুমি যখন বাড়ি থেকে চলে আসো, তোমার আব্বা হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়ে। তার যদি কিছু হয়ে যায় আমি নিজেরে কখনো ক্ষমা করতে পারবো না।
কি হয়েছে আব্বার?
জানি না কি হয়েছে, কিন্তু সে তোমাকে কিছু বলতে চায়,
কি বলতে চায়?
হয়তো তার শেষ ইচ্ছা। আমি এই জন্য ওই পাগলের মতন তোমাকে পুরো শহরে খুঁজে বেরিয়েছি। তুমি আমার জন্য না হোক তোমার আব্বার জন্য চলো আমার সাথে।
আসবেন তো?
জুই কাছের মানুষদের কখনো মিথ্যা কথা বলে না।
ভাই। হ ভাই, আপনাদের কয়বার এক হয়েছে যে হ্যাঁ আইবো না ভাই। যে মানুষ দুই দিন আয় নাই, একদিন আয় নাই, এই মানুষকে এক মাস পরে আইবো? কি অবস্থাটা করছেন ভাই নিজের? আপনি নিজের দিকে তাকাইছেন?